প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমা অনেক গরিব ঘরের মেয়ে। সালমার বাবা মা কেউ নেই, থাকে তার খালার কাছে। তো সালমা এক অফিসে পিয়নের চাকরি করে। তো অফিসে যায়, অফিসে ছাড়ে দিয়ে চা পানি আগিয়ে দেয়, তো রান্নার কাজে ঘর গুছিয়ে দেয়। এসব করেই তার যে দিনটা কাট কেটে যায়। সকাল দশটা যায় আর আসে পাঁচটায়। তো সেখানে বেতন বেশি পায় না, মাত্র ছয় হাজার টাকা পায়। তো সেটা দিয়ে সালমা তার খালার যে ঘর ভাড়া দিতে হয়, তার মধ্যে তার খালার স্বামী নেই, একটা সন্তান আছে, সেটাও বিয়ে করে চলে গেছে। কিন্তু সালমা কখনো তাকে ছেড়ে যেতে পারেনি, কারণ ছোটোবেলায় তার খালাই ছিল তার সব কিছু, কারণ তার বাবা মাকে দেখা নাই। তো খালাকে ছেড়ে যেতে পারেনি। তো সালমার এদিক দিয়ে বিয়েরও বয়স হয়েছে, সালমা বিয়ে শাদী করবে, কিন্তু তেমন ভালো একটা মানুষ পাচ্ছে না। আর যারাই আসে তারা খালি যৌতুক চায়, এজন্য সালমারও বিয়ে হচ্ছে না। তো সালমা চাচ্ছে যদি এই জীবনে একটা নিঃসঙ্গ জীবনে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করে নেবে। সেই মানুষটি যদি বিবাহিত হয়, যদি বিয়ে শাদী করতে চায় অবশ্যই করব। সালমা কোনো টাইম পাস করতে আসেনি। তো সালমার একটি কথা, যে পুরুষ টাইম পাস করবে সে যেন ফোন না দেয়, যে সরাসরি আমাকে বিয়ে করতে চাইবে সে যেন ফোন দিয়ে যোগাযোগ করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।